নারীর শুভ ও অশুভ লক্ষণ। এক, যে মহিলার কপাল লম্বা এমন মহিলা তার শ্বশুরবাড়ির জন্য অশুভ। দুই, যে মহিলার কোমর ভারী, এই ধরনের মহিলারা যা খুশি তাই করে এবং কারো কথা শোনে না। তিন, যদি একজন মহিলা হাঁটার সময় তার পা দিয়ে ধুলো উড়িয়ে হাঁটেন, এমন মহিলারা পরিবার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। চার, যেসব মহিলার কানে প্রচুর চুল থাকে, এই ধরনের মহিলারা ঘরে ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। পাঁচ, যে মহিলাদের আঙুল লম্বা এবং সুন্দর, এই ধরনের মহিলা তার স্বামীর জন্য ভাগ্যবান প্রমাণিত হয়। ছয়, একজন মহিলার যদি নাকে তিল থাকে এমন মহিলা খুব ভাগ্যবান হয় এবং এই মহিলারা জীবনে সমস্ত আনন্দ পান। সাত, যে মহিলাদের গোড়ালি চওড়া তাদের রাগ বেশি হয়। আট, যে নারীর চোখ হলুদ এবং একটু ভয়ঙ্কর, এই ধরনের নারীর স্বভাব খুবই খারাপ, এদের অশুভ বলে মনে করা হয়। নয়, যে নারীর রাশি ধনু, মীন এবং বৃষ, তারা খুব ভাগ্যবান, তারা অল্প সময়ের মধ্যে অনেক সাফল্য পায়। দশ, যেসব নারীর জিভের রং লাল, এই ধরনের নারীরা তাদের জীবনের প্রতিটি সুখ পান। এগারো, যেসব মহিলার ঠোঁটের উপরের অংশে বেশি চুল থাকে এবং তাদের উচ্চতা অনেক লম্বা হয়, এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য অশুভ প্রমাণিত হয়। বারো, যে মহিলার কনিষ্ঠ আঙুল মাটি স্পর্শ করে না, এমন মহিলার অনেক স্বামী থাকে। তেরো, যে নারীর পেট কলসির মতো, সে নারী সারা জীবন দারিদ্র্য ও দারিদ্র্যের মধ্যে দিয়ে পার করে। চৌদ্দ, যে মহিলার অনামিকা আঙুল ছোট, এমন মহিলারা ঝগড়াটে, তারা প্রতিটি বিষয়ে ঝগড়া করে। পনেরো, যে মহিলার ঘাড় বাঁকা, এ ধরনের নারীরা তাদের জীবনে দাসীর কাজ পান।